আসসালামু আলাইকুম। আমি এখন নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির এই নয় পয়েন্ট একের নয় নম্বর অঙ্ক দিকে ধাবিত হচ্ছি। কয় নম্বর অঙ্ক? নয় নম্বর অঙ্ক দিকে ধাবিত হচ্ছি। নয় নম্বর অঙ্কটি হচ্ছে লেফট সাইড হচ্ছে cos theta, cos theta by one minus tan theta, এখানে প্লাস, এখানে sin theta by one minus cot theta। এখান থেকে আমাদের sin theta যোগ প্লাস cos theta আমাদের মান বের করতে হবে। আমরা সেই মানের দিকে ধাবিত হচ্ছি। আমরা এখানে কি করলাম, cos theta রেখে দিলাম, তাহলে ওয়ান মাইনাস এন tan, tan আমরা tan সমান আমরা লিখতে পারি sin theta by cos theta, এখানে মাঝখানে প্লাস, আমরা এখানে sin theta sin theta রেখে দেই। কটক যদি ভাঙে এখানে ওয়ান মাইনাস cot থিটাকে ভাঙালে cos theta cos theta by sin theta, cos theta by sin theta। এখন আমরা যে জিনিসগুলো খেয়াল করব, খেয়াল করে দেখি, এখানে cos theta one minus, আচ্ছা এখানে কি করলাম, ওয়ান এর নিচে আছে একটা ওয়ান, cos আর ওয়ান এর লসাগু করলে কি হবে, আমাদের cos theta হবে, cos theta রেখে দিলাম। ওয়ানের ওয়ান দিয়ে যদি cos theta ভাগ দেই কি হবে, cos হবে, cos ওয়ান এর সঙ্গে সঙ্গে সাথে গুণ করলে cos থিটাকে cos theta, মাঝখানে মাইনাস। এখন দেখি এখানে cos এ cos এ কাটা গেল, এখানে sin theta sin, তাহলে অর্থাৎ cos cos ভাগ দিলে ওয়ান, ওয়ান আর sin গুণ করলে sin ওকে sin theta, মাঝখানে প্লাস। এখন দেখতেছি এখানে একই ব্যাপার, এখানে sin theta, তাহলে ওয়ান এবং sin এর লসাগু করলে কি হবে, আমরা sin এ পাবো, অর্থাৎ sin theta, মনের ওয়ান দিয়ে sin কে ভাগ দিলে sin, sin উপরের সঙ্গে গুণ করলে sin theta, মাঝখানে প্লাস, তাহলে sin এবং সরি মাঝখানে মাইনাস আছে, আমরা মাইনাস দিয়ে দিলাম। sin এবং sin দিয়ে ভাগ দিলে কি হবে, ওয়ান, ওয়ান আবার কসের সাথে গুণ করলে cos theta হয়ে যাবে, আমরা cos theta দিয়ে দিলাম। তাহলে এখানে এখানে আমরা যেটা করলাম যে এখানে sin আর ওয়ান এর লসাগু করলে sin এ হয়, মনের ওয়ান দিয়ে sin কে ভাগ দিলে sin হয়, মাঝখানে মাইনাস, sin দিয়ে sin হবে ভাগ দিলে ওয়ান, ওয়ান আর cos এ গুণ করলে cos এ হয়। আমাদের এইটা ভাগ আকারে আছে, আমরা ভাগ আকারে দিলাম। এখন দেখো এখানে cos cos থিটার সাথে ভাগ আছে, cos theta ভাগটা গুণ করে দেই একবারেই, তাহলে cosটা উপরে যাচ্ছে আর নিচে আসতেছে কি cos theta minus sin theta, তাই তো? এখন দেখি cos theta minus sin theta, এখানে আমরা একই কাজটা করতে পারি, এখানে মাঝখানে প্লাস, প্লাসটা আমরা কি করলাম, আহ এই ভাগটা আমরা এখানে ভাগ আছে একসঙ্গে করে দেই। এখানে সাইন থিটা, মাঝখানে এখানে ভাগটা গুণ করলে সাইন উপরে চলে গেল, আর নিচে থাকতেছে কি sine theta minus cos theta. তাহলে আমরা একটা জিনিস এখানে দেখো কজ এবং কজে গুণ করে দেই, কজ এবং কজে গুণ করলে কজ স্কোয়ার হয়ে যাবে, কজ স্কোয়ার থিটা, নিচে আসতেছে cos theta minus sine theta, আমরা এটা দিয়ে দিলাম। এখানে মাঝখানে প্লাস, উপরে কজ সাইন এবং সাইন গুণ করলে সাইন স্কোয়ার থিটা, আর এখানে থাকতেছে সাইন থিটা মাইনাস এখানে কি আছে কস থিটা, আমরা কস থিটাই দিয়ে দিলাম। এরপরে যে কাজটি করতে হবে একটু খেয়াল করে দেখি, আহ আমরা যে বিষয়টি একটু খেয়াল করে দেখতেছি এখানে আছে আপনাদের কি উপরে আছে কস স্কোয়ার থিটা, আমরা কস স্কোয়ার থিটা দিয়ে দিলাম। এখানে cos theta cos theta minus sine theta, আমরা একটা জিনিস লক্ষ্য করি যে আমাদের এখানে cos theta minus sine theta আছে, আমাদেরও এখানেও cos theta minus sine theta আনতে হবে। এজন্য আমাদের কি করতে হবে, একটা এই আমরা যে কাজটা করব শুরুতে এখানে সাইন স্কোয়ার থিটা, তাহলে আমরা মাইনাস এখানে মাইনাস কসটাকে সামনে নিয়ে আসলাম, আর এখানে আছে কি প্লাস, প্লাস সাইন থিটা এখানে দিয়ে দিলাম, আমরা দিয়ে দিলাম মাইনাস সাইনটা আমি এক সঙ্গে করে দিতেছি। ইতিপূর্বে একটা ভিডিওতে বিস্তারিত আপনাদের দিয়েছে আটের ক নম্বরে। এখানে দেখেন কস স্কোয়ার থিটা, আমাদের এখানে cos theta minus sine theta, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, এখানে সাইন স্কোয়ার থিটা, এখানে কি হতেছে cos theta minus sine theta, cos theta minus sine theta. এখন দেখি আমরা দুইটা একই দেখতেছি, তাহলে আমরা একটা কাজ করতে পারি কি cos theta minus sine theta, cos theta minus sine theta, আমরা একটা নিলাম cos theta minus sine theta. এরপরে যে কাজটা করব, উপরে এখানে এটা এটা ভাগ গেল, ওয়ান ওয়ান উপরের সঙ্গে গুণ করলে কস স্কোয়ার থিটা হয়ে গেল, মাঝখানে মাইনাস এটা দিয়ে এটা ভাগ দিলাম, তার মানে ওয়ান ওয়ান আর সাইন স্কোয়ার গুণ করলে সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা একটা জিনিস এখানে খেয়াল করি যে এখানে cos theta minus sine theta, নিচে আমাদের হর আছে যেটা আমরা এটাই দিলাম, আমরা এটাকে এ মনে করি, এটাকে বি মনে করি। তাহলে দেখো A square minus B square, A square minus B square সমান লেখা যায় A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে দেখো A plus B into A minus B. তাহলে এখন দেখো, এখানে cos theta minus sin theta, cos theta minus sin theta কেটে গেল। এখানে আমাদের শুধু থাকে cos theta plus sin theta, cos theta plus sin theta। এটা আমাদের রাইট, এটা আমাদের কি সাইড? Right side. তাহলে left side equal right side আমাদের কি আসলো? প্রুফ আসলো। Left side equal.